কিতনা রিয়াল?
Ninety.
Ninety Real. আচ্ছা আচ্ছা, নব্বই রিয়াল হলে কিন্তু খুবই সুন্দর একটা সেট পেয়ে যেতেন আপনারা। অসাধারণ ডিজাইনের কিন্তু এই সেটটা নব্বই রিয়ালে, খুব সুন্দর ডিজাইন।
झुमका है पंद्रह रियाल।
পনেরো রিয়ালে। আচ্ছা, পনেরো রিয়াল হলে ঝুমকো পেয়ে যাচ্ছেন আপনারা, যে কোনো একটা ঝুমকো আপনারা ইচ্ছা মতো কানের নিতে পারেন। এই দেখুন একটু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এন্ড বাংলাদেশি কিং এ আপনাদের সবাইকে আজকে আরেকবার welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে চমৎকার কিছু ইমিটেশনের গয়না আপনাদেরকে দেখাবো, গোল্ডের অপোজিট যেটা সেটা। অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে ইমিটেশনের গয়নার আছে, কিন্তু তাও অনেকে কমেন্ট করেন আর নতুন কিছু কালেকশন এসেছে দেখেই আমি তাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সৌদি আরব জেদ্দা আল বলাদে একটা হোলসেল মার্কেট একটা, এখানে পিস হিসাব বিক্রি করা হয় না, চাইলে হোলসেলে নিতে পারেন। একসাথে যদি কয়েকটা নেন তাহলে অবভিয়াসলি ভাইয়ারা দিবেন। সো এগুলো আমরা আপনাদেরকে দেখাবো। ফুল ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে ছোট্ট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনে কিন্তু অন করে রাখতে ভুলবেন না, তাতে করে যখনই কোনো ভিডিও আপলোড দেবো আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কিন্তু ইউনিক কিছু ডিজাইনের ইমিটেশনের গয়না আছে। সো চলুন আমরা দেখে নিই, সাথে থাকুন। চমৎকার কিছু নেকলেস আছে, এগুলা স্পেশালি বাংলাদেশে বিয়েতে পরা হয় বা নর্মালি আপনারা পরতে পারেন। পুঁতি এবং স্টোনের কাজ করা যেগুলা গুল প্লেট বলা হয় নাকি যেন, এগুলা খুবই সুন্দর এই সেটগুলা। এখানে একটা বড় সেট আছে, কানের দুল আছে, মাথার টিকলি আছে, এন্ড গলার মানে দুই সেটে আরেকটা ছোট আছে। এই সবগুলা হচ্ছে সেম। এই দেখুন সবগুলা ডিজাইন সিমিলার সিমিলার, বাট দুইটাই হচ্ছে দুই পার্টে সবগুলা। এই দেখুন আপনারা শাড়ি, লেহেঙ্গা সবকিছুর সাথে ম্যানেজ করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই এক পিস ফুল সেট হচ্ছে নব্বই রিয়াল। নব্বই রিয়াল হলে আপনারা ফুল এক সেট পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ডিজাইন কিন্তু। বাংলাদেশেও কিন্তু এগুলোর অনেক দাম, তিন হাজার চার হাজার রিয়াল হলে টাকা, আর এদেশে মাত্র নব্বই রিয়াল হলে আপনারা পেয়ে যাচ্ছেন এক সেট। আর একটু গর্জিয়াস লাইক ফুল পাথরের কাজ করা যেটা, এই দেখুন অনেক হেভি। এগুলা ব্রাইডাল সিজন শুরু হচ্ছে, শীতের সিজন, ব্রাইডাল সিজন, এগুলা চলবে খুব বেশি। এখানে কিন্তু মাথার টিকলি আছে, নাকের নথ আছে, হাতের পাঞ্জা আছে, কানের দুল আছে। এই দেখুন নাকের নথ, খুব সুন্দর ডিজাইন। ভাই এ কিতনা রিয়ালে এক পিস, এক সেট?
ये वन ट्वेंटी है।
ওয়ান টোয়েন্টি রিয়াল, অর্থাৎ একশো বিশ রিয়াল হলে এগুলা পেয়ে যাচ্ছেন। এই দেখুন খুবই সুন্দর কিন্তু এই ডিজাইনগুলা, অসাধারণ লেগেছে আমার কাছে। দেন আমরা একটু হালকা ওজনের মধ্যে আছি, মানে একটু হেভি হয়ে থেকে হালকার মধ্যে, সিম্পলের মধ্যে। সিম্পলে হচ্ছে লাইক এই যে গলার, যে মানে গলার সাথে উপরে পরার জন্য এই নেকলেস, কানের দুল এবং মাথার টিকলি। এই দেখুন আপনার চয়েস অনুযায়ী আপনার ড্রেস, শাড়ি, লেহেঙ্গার সাথে ম্যাচিং করে আপনারা যেটা চাইবেন সেটাই নিয়ে যেতে পারেন। বিভিন্ন ধরনের পুঁতির স্টোনের কাজ করা আছে, কালার কম্বিনেশন করে আপনারা নিতে পারেন। একটা পার পিস জানবো। এ ওয়ালা এক পিস এক সেট কিতনা ভাইয়া?
ये आपको फोर्टी रियाल का आएगा।
ফোরটি রিয়াল আছে, চল্লিশ রিয়াল হলে এই দিকে যা আছে যে কোনো একটা নিতে পারেন আপনারা চল্লিশ রিয়ালে। খুব সুন্দর সুন্দর ডিজাইন। এই দেখুন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, বুঝতে পেরেছেন নিশ্চয়ই আপনারা। খুবই সুন্দর সুন্দর আছে এখানে। তাছাড়া ভিউয়ার্স এখানে আছে নর্মালি কিছু সেট আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন হালকার মধ্যে একদম সিম্পল ইউজ করার জন্য। এই দেখুন এইখানে আছে, এই আছে গোল্ডের অপোজিট হিসেবে গোল্ডের মতন, মানে গলার নেকলেস, হাতের আংটি, ব্রেসলেট, কানের দুল। এক সেট কিতনা है ভাই?
ये twenty five riyal.
Twenty five Real হলে এক সেট পেয়ে যাচ্ছেন। সো মানে গোল্ড হিসেবে ইউজ করতে পারেন আপনারা। তাছাড়া এগুলাও আছে কিন্তু গোল্ডের অপোজিট। এই ধরনের অনেক ভিডিও আমার চ্যানেলে আর অনেক আছে। এই দেখুন এখানে একটা সেট দেখাই, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইনের, আমার কাছে খুবই ভালো লেগেছে এই ডিজাইনটা। কালারটা অনেক সুন্দর একটা কালার, গ্রিন কালারের পাথরের কাজ করা। এই দেখুন খুব সুন্দর একটা ডিজাইন, অনেকের ভালো লাগবে। সাথে কানের দুল আছে, গলার একটা কি যেন এগুলোকে বলে, আমি তো ওইগুলোর নাম জানি না, আপনারা কমেন্ট বক্সে বলবেন। উপরের পাটটাকে অনেক কি কি যেন বলা হয়। আর একটা আছে কানের দুল, মাথার টিকলি, আর এই যে মাথায় আরেকটা জিনিস ইউজ করা হয়, এটার নামও আমি জানি না, এক পাশে, সেটাও আপনারা বলে দিতে পারেন চাইলে। সেটটার দাম একটু জানি ভাইয়া, এই সেট কিতনা রিয়াল?
Ninety.
Ninety Real. আচ্ছা আচ্ছা, নব্বই রিয়াল হলে কিন্তু খুবই সুন্দর একটা সেট পেয়ে যেতেন আপনারা। অসাধারণ ডিজাইনের কিন্তু এই সেটটা নব্বই রিয়ালে, খুব সুন্দর ডিজাইন কিন্তু এটার। ওকে ভিউয়ার্স, তাছাড়া এখানে দেখুন আছে গোল্ডের মতন কিছু নেকলেস সেট, এগুলা বাইশ ক্যারেট একুশ ক্যারেট গোল্ড বলতে পারেন আপনারা, যেখানে ফিঙ্গার রিং ব্রেসলেট সহকারে আছে। আর এমনি সিম্পলি কিছু হাতের চুড়ি পাওয়া যাচ্ছে। এই দেখুন স্বর্ণকে হার মানাবে, স্বর্ণের চুড়িকে হার মানাবে, খুব ভালো লাগছে দেখতে কিন্তু আমার এগুলা। এই দেখুন খুবই সুন্দর অসাধারণ ডিজাইন, কিন্তু ভালো লাগছে দেখতে। আর তাছাড়া এমনি নর্মালি কানের দুলগুলো পেয়ে যাচ্ছেন পার পিস করে, খুব সুন্দর ডিজাইন, আপনারা ম্যাচিং করে নিতে পারেন আপনাদের পোশাক আশাকের সাথে। এই দেখুন খুব সুন্দর ডিজাইন। রিং এক পিস কিতনা রিয়াল ভাইয়া?
कौन सा झुमका है?
এ ওয়ালা পনেরো রিয়ালে।
पंद्रह रियाल।
আচ্ছা, পনেরো রিয়াল হলে ঝুমকো পেয়ে যাচ্ছেন আপনারা, যে কোনো একটা ঝুমকো আপনারা ইচ্ছা মতো কানের নিতে পারেন। এই দেখুন একটু হেভি হোয়াইটের ঝুমকো, খুব সুন্দর। এগুলো এখন চলে, বাংলাদেশের মানুষ খুব বেশি লাইক করে। বাংলাদেশের মানুষ বলতে বাংলাদেশের মহিলারা, মেয়েরা। এই তো এই দেখুন, এই দেখুন আর একটা বড় একটা সেট আছে সীতাহারের মতন, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে ভাইয়ের দোকানে, আমার কাছে খুব বেশি ভালো লেগেছে সবগুলাই। আপনারা চাইলে এসে ভিজিট করে নিতে পারেন। তাছাড়া এই দেখুন ছোট বাচ্চাদের হাতে চুড়ি পাওয়া যাচ্ছে, খুব কিউট কিউট।
এখানে বড়দের হাতে চুড়িও আছে, খুব সুন্দর সুন্দর, আপনাদের সাইজ অনুযায়ী বা ডিজাইন অনুযায়ী আপনারা নিতে পারেন। তারপরে দেখুন এই ধরনের চুড়িও আছে, সিলভারের চুড়িগুলো পাওয়া যাচ্ছে। হাতে শাখাও পাওয়া যায়, যারা হিন্দু যারা হিন্দু ধর্মে তারা শাখা নিতে চাইলে শাখাও নিতে পারেন। মানে সবকিছুই আছে কিন্তু ভাইয়াদের দোকানে। এই দেখুন চুড়ির অনেক কালেকশন আছে কিন্তু, মানে গোল্ডকে হার মানাবে। এই দেখুন চুড়িগুলা খুবই সুন্দর সুন্দর ডিজাইন, আর তারা হোলসেলে বিক্রি করেন, চাইলে আপনারা নর্মাল সেলেও কিন্তু নিয়ে নিতে পারেন। এই দেখুন তিনটার একটা সেট দেখতে পাচ্ছি, খুব সুন্দর, এটা খুব সুন্দর ডিজাইনের করা কিন্তু। এই তো হচ্ছে ভাইয়ের ফুল দোকানটা। আমি আরেকটা নেকলেস আপনাদেরকে দেখাই, যেটাও কিন্তু দেখতে খুব সুন্দর মনে হচ্ছে, পুরো হোয়াইটের মধ্যে, লেহেঙ্গার সাথে খুব বেশি ভালো যাবে, হোয়াইট কালারের লেহেঙ্গার সাথে, কানের দুল, টিকলি সবকিছু সহকারে আর কি। এই তো আর হচ্ছে ভাইয়াদের সিসি ক্যামেরার ফুটেজটা। আর এই দেখুন একটু মানে বিয়েতে মানুষ এই ধরনের পোশাক পরে সুন্দর, আমি জানি না এগুলা কি বলা হয়, খুব সুন্দর ডিজাইন এগুলা কিন্তু বেশি না, হালকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সো এই তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আর কিছু দেখাচ্ছি না স্পেশালি। তাহলে চমৎকার কিছু আমি গোল্ড প্লেট দেখালাম, বা গোল্ড প্লেট না, জাস্ট ইমিটেশনের গয়না দেখালাম। এই দেখুন এখানে আরেকটা আছে খুব সুন্দর ডিজাইন বক্সের মধ্যে, গলার নেকলেস, দুইটা কানের দুল আর একটা কানের ইয়ারিং আর একটা মাথার টিকলি, খুব সুন্দর ডিজাইন কিন্তু এগুলার। আর প্রাইসের দিক দিয়ে কিন্তু খুব বেশি না, প্রাইস সৌদি আরবের প্রাইস অনুযায়ী খুবই কম। বাংলায় ট্রান্সলেট করলে হতে পারে একটু বেশি হবে, বাট এগুলোর প্রাইস কিন্তু বাংলাদেশে অনেক বেশি। আর বর্তমানে ব্রাইডাল সিজন শুরু হয়ে যাচ্ছে, উইন্টার উইন্টার সিজন এসেছে, সো ব্রাইডাল সিজনে কিন্তু এগুলা খুব বেশি চলে বা চলবে বাংলাদেশে স্পেশালি বা বিভিন্ন সব দেশেই কিন্তু। এই দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু এগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগে এগুলা দেখতে, মানে গোল্ডের অপোজিট হিসেবে ইউজ করা যায়। এই দেখুন এগুলাই চলে কিন্তু, গোল্ড প্রয়োজনে ইউজ করে সবাই কিন্তু এই ধরনের। তাছাড়া আপনার টিপ যারা ইউজ করেন মাথার পরার জন্য টিপও আছে। এই দেখুন ডায়মন্ডের মতন এগুলো পাওয়া যাচ্ছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের, চাইলে এসে দেখতে পারেন। সো ঠিক আছে, আজকে আর কথা বলবো না, আজকে ভিডিওটা এখানে স্টপ করবো। আর আপনাদের সাথে দেখা হবে আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Bangladeshi king এর নেক্সট ভিডিওতে। যারা আজকে ফার্স্ট টাইম ভিজিট করেছিলেন তাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, আর ফেসবুক পেজে দেখে থাকলে পেজটাকেও কিন্তু ফলো করে রাখার অনুরোধ রইল। ঠিক আছে ভিউয়ার্স, আর এটা ছিল সৌদি আরব জিদ্দা আল বলদে। সো অবভিয়াসলি আপনারা এখানে আসলে ভিজিট করে যেতে পারেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশি কিং এর সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, বাই।